হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। অনেক দিন পর আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই হয়তো ভাবছেন, কোথায় ছিলাম এতদিন, কেন ভিডিও দিচ্ছিলাম না। আসলে আমার ভিডিও বন্ধ থাকার পেছনে একটা বড় কারণ ছিল, আর তা হলো আমার সাধের ফোনটা। কিছুদিন আগে সেটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। আর আপনারা তো জানেন আমাদের মতো ক্রিয়েটরদের জন্য ফোনটা কতটা গুরুত্বপূর্ণ। এটা আমাদের ক্যামেরা, এডিটিং স্টুডিও আর আপনাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। তাই ফোনটা নষ্ট হওয়ার পর সব কাজই থেমে গিয়েছিল। কিন্তু একটা কথা আছে না, পুরনো যায়, নতুন আসে। তাই অবশেষে একটা নতুন ফোন কিনে ফেললাম। আর নতুন ফোন মানেই নতুন এনার্জি, নতুন আইডিয়া আর নতুন করে পথ চলা শুরু করা। এখন থেকে আবার নিয়মিত ভিডিও আসবে আর আপনাদের ভালোবাসা নিয়ে নতুন নতুন কন্টেন্ট তৈরি করে যাব। এই নতুন জার্নিতে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আপনারা জানেন, আমি শুধুমাত্র ইউটিউবে নই, সব প্ল্যাটফর্মেই সক্রিয় থাকার চেষ্টা করি। যদি আপনারা আমার ছোট ছোট ক্লিপস বা মজার রিলস দেখতে চান, তাহলে আমাকে টিকটকে ফলো করতে পারেন। আমার দৈনন্দিন জীবনের ঝলক বা সুন্দর সুন্দর ছবি দেখতে চাইলে ইনস্টাগ্রামে আমাকে খুঁজে পাবেন। আর সব কিছুর আপডেট পেতে চাইলে ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন। আমার সব চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই ফলো করবেন, তাহলে কোনো নতুন ভিডিও বা আপডেট আর মিস হবে না। তো আর দেরি কেন, নতুন ফোন নিয়ে নতুনভাবে শুরু করে দিয়েছি। এবার শুধু আপনাদের ভালোবাসা আর সাপোর্ট চাই। আশা করি আপনারা আগের মতোই আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।